আজ ছিল সংগ্রামী যৌথ মঞ্চের এসএসসি ভবন ঘেরাও কর্মসূচি। সেই মতোই করুণাময়ী মোড়ের কাছে জমায়েত শুরু করলে আগে থেকেই মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। আন্দোলনকারীদের মধ্যে পাঁচ থেকে ছ জনকে টেনে হিচড়ে আটক করে বিধাননগর পুলিশ।
কারণ কি? কোনো কারণ থাকে না। স্বৈরাচারী শাসকের অত্যাচার করবার জন্য কোনো শাসন, কোনো যুক্তিও থাকে না, কোনো কারণ থাকে না। এখানে একশো চুয়াল্লিশ ধারাও নেই। আর তাছাড়া পুরো বিষয়বস্তুটাই এখন হচ্ছে নির্বাচন কমিশনের আন্ডারে। এদের কোনো এখতিয়ারও নেই, এদের আটক করবার কোনো এখতিয়ারও নেই, আটক করবার পুরো ব্যাপারটাই অগণতান্ত্রিক।
কোথায় যাবেন আপনারা?
হ্যাঁ,
কোথায়
আমাদের ডেপুটেশন দেওয়ার কথা ছিল ওই আচার্য ভবনে।
যেতে পারছেন কি? যেতে পারছেন
হ্যাঁ, না, যেতে তো পারবো না। যা মনে হচ্ছে যে বাস থেকে নামলেই, মেট্রো থেকে নামলেই একটা অ্যারেস্ট করে নেওয়া হচ্ছে। এটা আর কিছু করার থাকবে না।
মেট্রো থেকে নেমেছি,
হ্যাঁ, আমার নাম অভিজিৎ রায়, সংগ্রামী যৌথ মঞ্চ।
সাত আটজন পুলিশ ধরে ঘিরে ধরে দাঁড়িয়েছে। কি নাম, কোথায় যাবেন, I card দেখান। আমি আমি যেখানেই যাই, আমি এটা কেন তাকে কৈফিয়ত দেবো? আমি যেখানে যাব, এটা কি সাধারণ ভারতে কি আমাদের সেই অধিকারটা নেই? আমি যেখানেই যাব আমি কি পুলিশকে বলতে বাধ্য আমি কি একটা ক্রিমিনাল? ক্রিমিনালরা এখানে ঘুরে বেড়াতে পারে, এখানে না আপনারা যেতে পারবেন না। কোথায় এসছেন, কেন এসছেন বলতে হবে। কেন ভয় কিসের এত পুলিশের?
আপনারা কি এসএসসির অফিসে যাচ্ছিলেন?
ম্যাডাম, আমরা যেখানেই যাই, আমার কথা হচ্ছে পুলিশ এইভাবে সাধারণ মানুষকে হ্যারাস করবে কেন? কেন পুলিশকে এই অধিকারটা কে দিয়েছে? আমি নাম বলতে অনিচ্ছুক। এইভাবে কি করে নিয়ে যাচ্ছেন আপনি? না না, এইভাবে কি করে নিয়ে যাচ্ছেন?
একই একই
এইভাবে কি করে নিয়ে যাচ্ছেন?
কি হচ্ছে?
এইভাবে কি করে নিয়ে যাচ্ছেন?
কি হচ্ছে?
আশ্চর্য!
কি হচ্ছে?
কিসের জন্য ধরছেন আপনি?
কিসের জন্য বলুন?
কিসের অপরাধ? এখানে কি ভায়োলেট করেছে কি? এটা কি ওয়ান ফর্টি ফোর আছে? না না, এটা নাগরিক হিসাবে কেন ধরবেন?
কিসের জন্য নিয়ে যাচ্ছেন?
এটা কি ওয়ান ফর্টি ফোর আছে?
দাদা দাদা,
ঢুকিস না, ঢুকিস না।
কেন?
কিসের জন্য?
আপনি আপনি বলেছেন আপনি না,
কিসের জন্য? কিসের জন্য?
আমার শরীরটা ভালো লাগছে না, আপনাদের আমি ক্লান্ত হয়ে গেছি, আমি ক্লান্ত হয়ে গেছি।
আপনি কিসের জন্য ধরছেন ওনাকে?
আপনি বলুন, আপনি তো ঘেরাটোপে ফেলে দিচ্ছেন ওনাকে কেন?
মোবাইলটা পেছাও।
ও ও কি ক্রিমিনাল?
আমি কি অপরাধ করেছি আমাকে বলতে হবে?
সব সব চোরেদের দল, সব
চোরেদের দল ছাড়া কি? চোরেদের দলের লোক।
হ্যাঁ তো
আমি কি অপরাধ করেছি?
সব চোরেদের দল। কিসের জন্য?
আবার উনি বলছেন, উনি বলছেন আমি তো কিচ্ছু বলিনি, ওনাকে সরে যেতে বলেছি। উনি আগে হাত বাড়িয়ে দিয়েছেন চলুন।
হ্যাঁ,
উনি আগে হাত বাড়িয়ে দিয়েছেন চলুন। কেন আমরা কি ক্রিমিনাল?
আমার
একটা পাবলিক প্লেস, মেট্রো থেকে নামার পরেই জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছে। আমি কি কৈফিয়ত দিতে বাধ্য? এখানে এখানে কত অফিস রয়েছে, আমি কি কৈফিয়ত দিতে বাধ্য?
কিসের জন্য কৈফিয়ত দেবে? বিভু স্যার, বিভু স্যার।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
আপনাদের আপনাদের
আরে জোর করে এখানে সিনিয়র সিটিজেন অ্যারেস্ট করছে, এখানে এসে কোনো
আমরা এসপ্ল্যানেড যাব, আমরা এসপ্ল্যানেড যাব,
আমরা ধর্মতলা যাব,
পাটায় করো, পাটায় করো, পাটায় করো।
আমাদের প্রোগ্রাম রয়েছে, সেই জন্য
চলো চলো চলো
না না উঠবো না। আমাকে গুলি করে মারুন, আমাকে গুলি করে মারুন, আরে গুলি করে মারুন, গুলি করে মারুন আমাকে। না না না, গুলি করে মারুন প্লিজ, আমাকে গুলি করুন। ছুটনি অভিষেক ব্যানার্জি গুলি করতে, আমাকে গুলি করে মারুন, আমাকে আমি সিনিয়র সিটিজেন এখানে দাঁড়িয়ে আছি, আমাকে গুলি করো, আমাকে গুলি করে মারুন।
রঞ্জিত, বোমটা না।
আপনারা।